হৃদিতা।
আমাকে বিশ্বাস করিস?
নিজের থেকেও বেশি।
বাচ্চাটা।
হৃদিতাকে আর কিছু বলতে না দিয়ে ফারহান নিজেই বলে ওঠে।
নাম তোর পেলেও রক্ত তোর পায়নি।
হৃদিতা আচমকাই আবেগী হয়ে ওঠে ভীষণ, দুই হাতে মুখ ঢেকে কান্নায় ফুঁপিয়ে ওঠে। যদিও এই ধরনের হুটহাট কান্নায় ভেঙে পড়ার ব্যাপারটা একদমই যায় না তার সাথে। হৃদিতা সবসময়ই একটা স্ট্রং চরিত্র হিসেবে পরিচিত সবার কাছে, কিন্তু ভালোবাসার মানুষের কাছে আমরা সবাই দুর্বল। বাইরের শক্ত খোলসের উন্মোচন ঘটে সেখানে ভীষণ কঠোর মানুষও আবেগী হয়ে ওঠে। এভাবে আহ্লাদে হয়ে কান্না করার বয়স হৃদিতার নয়, সে জানে। তবুও তার ভালো লাগছে ভালোবাসায় ষোড়শী কন্যার ন্যায় মান অভিমান আহ্লাদ করেও শান্তি লাগে। ফারহান এগিয়ে এসে হৃদিতার চিবুক স্পর্শ করে, অতঃপর উঁচু করে মুখ, চোখ রাখে চোখে, এরপর মোহনীয় কণ্ঠে বলে ওঠে।
রিত,
হৃদিতা আবারও আচ্ছন্ন হয়ে পড়ে আবেগে। কতগুলো বছর পর আবারও সেই চিরচেনা ডাক বুকের মাঝে লুটোপুটি খেলে অনুভূতিরা।
যেই মেয়েটা আমাকে ভালোবেসে তার সব ছেড়েছিল, তার পক্ষে দ্বিতীয় কাউকে সেই মনে জায়গা করে দেওয়া এই জন্মে সম্ভব নয়।
হৃদিতা নিরুত্তর। সুখ সুখ অনুভূত হচ্ছে তার আজ খুব। এত ভালোবাসা, এতখানি বিশ্বাস তার ললাটে লিখেছিলেন বিধাতা, এ তো কস্মিন কালেও ভাবেনি সে। হৃদিতাকে চুপ থাকতে দেখে ফারহান আরও খানিকটা ঘনিষ্ঠ হয় তার সাথে। অতঃপর মলিন কণ্ঠে বলে,
রিত, আজ কিছু চাইলে ফিরিয়ে দেবে আমাকে?
হৃদিতা অশ্রুসিক্ত নয়নে প্রশ্নবিদ্ধ চাহনিতে তাকায় ফারহানের দিকে, অতঃপর ঠোঁটে দুষ্টু হাসি ঝুলিয়ে বলে ওঠে।
ওর তো বেশ বড় হয়ে গেছে, ওর একটা খেলার সাথে লাগবে তো এবার। তাই ভাই বা বোন আসার ব্যবস্থা করতে আগে তাকে আর তার মাকে পার্মানেন্টলি আমার করে নিতে চাই, আজই, এক্ষুনি।
হৃদিতা হতভম্ব হয়ে চোখ বড় বড় করে তাকিয়ে খানিকটা সময় নিল কথাটুকু বুঝতে। অতঃপর যখন বুঝলো তখন লজ্জায় রাঙা হয়ে মনে মনে ভাবল, বজ্জাত বেটা একটা, এভাবে কেউ বিয়ের প্রস্তাব দেয় নাকি? চাট মাংনি পাট বিবাহ, এই উক্তিটি পুরোপুরিভাবে মিলে যায় হৃদিতা আর ফারহানের ক্ষেত্রে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে হৃদিতার স্বল্প আসবাবপত্রে ঘেরা শৌখিন ঘরটা জিনিসপত্রে আর লোকজনে গাদাগাদি অবস্থা। হৃদিতা শুধু গালে হাত দিয়ে অবাক নয়নে একে একে দেখে যাচ্ছে ফারহানের পাগলামো। সে সাথে যোগ দিয়েছে লুবা ও অপরিচিত কিছু মানুষ। লোকগুলো ব্যস্ত হাতে সামলাচ্ছে ড্রয়িং এরিয়া। লুবা বেশ কয়েক ঘন্টা আগে বেরিয়ে গিয়েছিল, ফিরেছে এক গাদা শপিং ব্যাগ হাতে নিয়ে। লুবাকে রুমে ঢুকতে দেখে তাকে সাহায্য করতে এগিয়ে যায় ফারহান। যাওয়ার সময় সকলের অগোচরে চোখ টিপ দেয় হৃদিতাকে। হৃদিতা বিস্ময় কিং কর্তব্য বিমূঢ়। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ঘটা সবকিছুই এলোমেলো করে দিল তাকে। মনে মনে স্থির করল বিয়ের আগে আগেই নূরের ব্যাপারে সবটুকু জানাতে হবে ফারহানকে।
দিদি, রুমে আসো তো।
আচমকা ভরাট কণ্ঠের ডাকে হৃদয় উপচে উঠল যেন হৃদিতার। সে করুণ চোখে তাকিয়ে ফারহানের উদ্দেশ্যে বলে উঠল,
এসবের কি দরকার ছিল ফারহান? আর এত তাড়াহুড়ো বা কিসের? এমনিতে অনেক কিছু বলার আছে তোমাকে আমার।
হৃদিতার কথাকে কিঞ্চিত পরিমাণের গুরুত্ব না দিয়ে তার হাত ধরে টেনে নিয়ে যায় রুমে। হৃদিতা হতাশ চোখে একবার তাকায় ফারহানের দিকে, অতঃপর বেড়ে বাহারি রকম শাড়ির বাহার দেখে চক্ষু কপালে ওঠার উপক্রম তার। এতক্ষণে বেড়ে অলস ভঙ্গিমায় বসে থাকা লুবা উঠে এসে দাঁড়ায় হৃদিতার সামনে। হাত তার টকটকে লাল রঙের গর্জিয়াস বেনারসি হৃদিতাকে সামনে রেখে সে এদিক ওদিক করে দেখে শাড়িটাকে। অতঃপর ফারহানের হাতে শাড়িটা ছুড়ে দিয়ে রুম থেকে বের হয়ে যায়। যাওয়ার সময় উকি দিয়ে বলে যায়,
তোমার বউকে মানাবে কি না এবার নিজেই দেখে নাও। আমার কাজ শেষ।
ফারহান ঠোঁট কামড়ে হাসে। লুবা বের হয়ে যেতেই হৃদিতা ক্লান্ত ভঙ্গিতে বেডে ধপাস করে শুয়ে পড়ে। অতঃপর জড়ানো কণ্ঠে বলে ওঠে,
আমার খুব ক্লান্ত লাগছে, এসব বিয়ে টিয়ে আজ আর আমার দ্বারা হবে না, বিয়ে ক্যান্সেল।
এটুকু বলেই দুই চোখ খিচে বন্ধ করে ফেলে সে। মনে মনে প্রস্তুতি নেয় ফারহানের একটা ধমকের, কিন্তু তাকে সম্পূর্ণ অবাক করে দিয়ে ফারহান একটা বাক্য উচ্চারণ করল না, বরং বেশ অনেকটা সময় নীরবতায় চেয়ে রইল রুমটা। ফারহানের অবস্থান বোঝার জন্য হৃদিতা ধীরে ধীরে চোখ খুলতেই রীতিমতো ভরকে গেল। একেবারে তার মুখের উপর ঝুঁকে রয়েছে ফারহান। দুই হাত দুই পাশে রেখে তাকে ঘিরে ধরা। হৃদিতাকে চোখ খুলতে দেখে ফারহান ধীমে কণ্ঠে ফিসফিসিয়ে বলে ওঠে,
বিয়ে ছাড়া বাসর করতে আমার কোনো অসুবিধা নেই, তুমি যেহেতু রাজি, তবে বাইরেটা না সাজিয়ে রুমটা সাজানোর ব্যবস্থা করি আগে। ওয়েট,
হৃদিতা চোখ বড় বড় করে তাকিয়ে আচমকা বেশ জোরে ফুদায় ফারহানের চোখে মুখে। আকস্মিক আক্রমণে চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে ফারহান। এই সুযোগে তাকে সরিয়ে দৌড়ে রুম থেকে বের হয়ে দরজার কাছে এসে উচ্চ কণ্ঠে বলে ওঠে,
এতদিন বিরহে পড়েছিস, এবার হৃদিতার আগুনে পুড়ে ছারখার হওয়ার জন্য রেডি হয়ে যা।
হৃদিতা চলে যেতেই দুষ্ট হাসি ফুটে ওঠে ফারহানের মুখে। বুকে হাত দিয়ে ছট করে শুয়ে পড়ে সে বিছানায়, অতপর বিড়বিড় করে বলে ওঠে,
এত বেশি জ্বালিও না প্রেয়সী, আমার চলন্ত বুকে হিম তখন তোমাকেই চোকাতে হবে।
সময়টা রাতের প্রারম্ভ। ঘড়ির কাঁটায় ৮:36। কিছুক্ষণ আগের হুলস্থুল পরিবেশ এখন শান্ত। সাজানোর কাজ শেষ করে লোকজন বেরিয়ে গেছে প্রায় ঘণ্টাখানেক আগে। নূরকে সাথে করে নিয়ে বাইরে গিয়েছিল লুবার এক ফ্রেন্ড, তারাও ফিরেছে ইতিমধ্যে। ফারহানের পরনে ধবধবে সাদা পাঞ্জাবি। হৃদিতা এখনো রুমে। লুবা বেশ কয়েকবার ডাকাডাকি করেছে, কিন্তু প্রতিবারই সে আসছি বলেও আর আসেনি। কাজী সাহেব বারবার ঘড়ি দেখছেন বিগত ৩০ মিনিট ধরে। মাঝারি আকারের এই ড্রয়িং রুমে এখন মাত্র এই কয়জন লোক উপস্থিত। এই মুহূর্তে বিয়ের ব্যাপারে কাউকে জানাতে চায় না ফারহান।
চায় না দাগ লাগুক হৃদিতার বংশ পরিচয় কিংবা তার শিক্ষায়। মায়ের জন্য পাশ্চাত্য আচরণের মধ্যে হলেও বিয়ের পর তিনি নিজেকে পুরোপুরি এদেশের নিয়মে বেঁধে ফেলার চেষ্টা করেছিলেন। সেই সাথে হৃদিতাকেও সুশিক্ষা দিয়েছেন। পাশ্চাত্য সংস্কৃতি ছিটে ফোটাও তার মাঝে নেই। তবুও ফারহান চায় না কেউ আঙুল তুলুক তার দিকে। আবার এতগুলো বছরের অপেক্ষার অধৈর্য সে চাইছে হৃদিতার সান্নিধ্য। একলা ফ্ল্যাটে আসা যাওয়া করা এক বেনামি সম্পর্কের ছেলেকে দেখে সমাজ নানানভাবে আঙুল তুলবে তার দিকে। সেই সাথে সূত্রপাত হবে নূরের জন্ম পরিচয় নিয়ে সংশয়। এসব কিছু এড়াতে তাদের পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়া প্রয়োজন। পরে না হয় বড় করে আনুষ্ঠানিকভাবে সবকিছু করা যাবে। হৃদিতা লাজুক হেসে এই নিয়ে 20 বার তাকালো আয়নার দিকে। ধপধপে ফর্সা গায়ে লাল রঙের মিশেলে কেমন যেন দুধে আলতা প্রতিচ্ছবি সৃষ্টি হচ্ছে। বড্ড বেশি মোহনীয় আবেদনময়ী লাগছে তাকে। লজ্জায় তাকাতে পারছে না নিজের দিকেই। অস্বস্তিকর ভালো লাগার শীতল বাতাস ছুঁয়ে যাচ্ছে দেহমন জুড়ে। ভারী হয়ে উঠছে নিঃশ্বাস। ফারহান তার দিকে কিভাবে তাকাবে সে যেন এখনই হতেই আঁচ করতে পারছে। এই কারণেই বারংবার মিইয়ে যাচ্ছে লজ্জায়। কাঁপছে, ধরছে শাড়ির আঁচল। হৃদিতা ধীর পায়ে বের হলো রুম থেকে। লুবা তাকে ধীরে বসিয়ে দিল সোফায় ফারহানের পাশে। তাদের মুখোমুখি সোফাতে বসে আছেন কাজী সাহেব। এতক্ষণের বিরক্তিতে এখন তার বর পড়েছে। তার একগাল হেসে তিনি একটা কাগজ এগিয়ে দেন তাদের দিকে সই করার জন্য। ফারহান অকপটে দ্রুত কলম চালিয়ে সই করে দিল, কিন্তু হৃদিতা পারল না। সময় নিল সে নিজেকে ধাতস্থ করার, সময় নিল এই বিশেষ একটি দিনে বাবা মায়ের অনুপস্থিতি অনুভবে। অতঃপর সই করার সাথে সাথে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল তার কোলে। ইসলামিক ও আইনি দুইভাবেই সম্পন্ন হলো বিয়ে। কবুল বলার আগের মুহূর্তেই নূরকে নিজের কোলে তুলে নেয় ফারহান। অতঃপর তিন কবুল বলে গ্রহণ করে হৃদিতাকে। হৃদিতার ঠোঁট ভেঙে আসে এই সময়, তবে চাইলেও সব পরিস্থিতিতে কাঁদা যায় না। শব্দহীন খানিকটা সময় ফোপানোর পর হৃদিতাও তিন কবুল বলে আজীবনের মতো গ্রহণ করে ফেলল ফারহানকে। ছোট নূর কি বুঝল কে জানে। ফারহানের কোল থেকে উঠে সে টুপ করে একটা চুমু খেল হৃদিতার গালে। হৃদিতা হাসল, সেই সাথে হাসল তার চোখ মুখে।
নূরের শরীরে তোমার বংশের রক্ত রয়েছে ফারহান।
হৃদিতার কথা শুনে চমকপ্রদ দৃষ্টি নিক্ষেপ করে তার দিকে তাকায় ফারহান। চোখে মুখে অবিশ্বাসের রেশ, হাজারো জিজ্ঞাসা। নিয়ম অনুযায়ী আজ তাদের বাসরাত। সদ্য বিবাহিতা দুজন কপত কপতিকে খানিকটা সময় একান্তে কাটানোর সুযোগ করে দিতেই লোবা নূরকে সাথে করে নিয়ে গেছে বাড়িতে। প্রাথমিকভাবে হৃদিতা আপত্তি করলেও নূরের উচ্ছ্বাস দেখে পরিশেষে রাজি হয়ে যায় সেও। অতঃপর হৃদিতাকে ঘরে বসিয়ে একে একে বের হয়ে গিয়ে যায় বাকিরা নিজেদের গন্তব্যে। ড্রয়িং রুমে শুধু একা বিয়ের থাকে ফারহান, যার ঠোঁটের কোণে ঘেঁষে উপচে পড়া প্রাপ্তির হাসি। বাসর ঘরে প্রবেশ করে ফারহান হৃদিতাকে আবিষ্কার করে ব্যালকনিতে। সেখানে রেলিংয়ে মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে আছে সে। ফারহান নিঃশব্দে এসে দাঁড়ায় তার পেছনে। অতঃপর হৃদিতার কাঁধে থুতনি রেখে ফিসফিসিয়ে বলে ওঠে।
মিসেস ফারহানের মনের আকাশে আজ মেঘ কেন?
এত কাছ থেকে ফারহানের কণ্ঠ শুনে নড়ে চড়ে ওঠে হৃদিতা। সেই সাথে ফারহানের উষ্ণ নিঃশ্বাস এসে পড়ছে তার গলা মুখের একপাশে। কেঁপে ওঠে হৃদিতা। নিজেকে ছাড়িয়ে দূরে সরেতে চাইলে পেছন থেকে দুই হাতে কোমর পেঁচিয়ে ধরে ফারহান। হৃদিতা শান্ত হয়ে পড়ে মুহূর্তেই। এরপর খানিকটা সময় নীরবতায় আচ্ছাদিত পরিবেশ। অতঃপর নিজের মনের মধ্যে চলতে থাকা যুদ্ধকে অবসান ঘটিয়ে হৃদিতা বলে উপরোক্ত কথাটা।
আন্টি যমজ সন্তান জন্ম দিয়েছিলেন ফারহান, যার মধ্যে একজনকে মৃত বলে ঘোষণা করা হয়েছিল। নার্সদের গাফিলতিতে সদ্যজাত জীবিত সন্তানকে মৃত ভেবে ফেলে আসা হয় লাশের ঢেরে। আচমকা কান্নার আওয়াজ পেয়ে একজন উদ্ধার করে তাকে। এরপর কার সন্তান চিহ্নিত না করতে পেরে রেখে আসে অনাথ আশ্রমে। সেখানে বড় হয়ে ওঠা লোকটার সন্তান নূর।
কে আন্টি? কারো যমজ? আমি কিছুই বুঝতে পারছি না রিদি, কেমন অস্বস্তি হচ্ছে আমার।
হৃদিতা ফারহানকে নিয়ে বসে ব্যালকনিতে রাখা কাউচে। অতঃপর ভেজা কণ্ঠে বলে ওঠে,
তোরা টুইন্স, তোরা টুইন্স ফারহান। তোর থেকে 10 মিনিট আগে জন্ম নেয়া বড় ভাইয়ের একমাত্র শেষ চিহ্ন নূর।
ভাইয়া? ভাইয়া কোথায়? এতদিন কেন বলনি? কেন বলনি আমার বড় ভাই আছে একটা?
আমি কি বলতাম তোদের ফারহান, যে সন্তানকে জন্মের পরেই মৃত ঘোষণা করা হয়েছিল সেই পুরনো ঘা নতুন করে তাজা করতাম? আন্টিকে গিয়ে বলতাম যে সন্তানকে তারা মৃত ভেবে ভুলে যাওয়ার চেষ্টা করছে, সে আসলে বেঁচে আছে, কিন্তু এখন আর নেই। নতুন করে তার মৃত্যুর সংবাদে পুরনো ব্যথাদের জাগিয়ে দিয়ে আসলাম। বছর তিনেক আগে রোড অ্যাক্সিডেন্ট করে স্পট ডেড হয় ভাইয়া আর তার স্ত্রীর। নূর ব্যাক সিটে থাকায় কোনো রকম বেঁচে যায়।
এরপর ধীরে ধীরে নূরকে খুঁজে পাওয়ার ঘটনা সবকিছু খুলে বলতে থাকে হৃদিতা ফারহানকে। ফারহান চমকে ওঠে, হৃৎপিণ্ড তার রীতিমতো কাঁপছে। হৃদিতা ফারহানের মাথা টেনে নেয় বুকে, আদুরি স্পর্শে আঙুল চালায় চুলের মাঝে। অতঃপর নরম কণ্ঠে বলে ওঠে,
এভাবে ভেঙে পড়লে কিভাবে চলবে ফারহান? প্লিজ শান্ত হ। অতীত নিয়ে ভাবতে গেলে বর্তমান ভবিষ্যৎ সব শেষ হয়ে যাবে। যা হয়ে গেছে তা তো ফেরাতে পারবো না, তাই না?
হৃদিতার আদুরি স্পর্শ আর আহ্লাদ মাখা কণ্ঠে ফারহান হয়ে ওঠে বেপরোয়া। দুই হাতে শক্ত করে জড়িয়ে ধরে হৃদিতার কোমর। অতঃপর চুপটি করে মাথা এলিয়ে শুয়ে থাকে হৃদিতার বুকে। একটা টু শব্দও করে না। হৃদিতা বুঝতে পারে ফারহান কাছে তাকে কান্নার সুযোগ দেয় সে। বারান্দায় রাখা কাউচে বসে আছে দুজন সদ্য বিবাহিতা দম্পতি, যাদের মন চলছে নানান ঝড়। ফারহান একসাথে এতখানি ধাক্কা পেয়ে হিমশিম খাচ্ছে, অপরদিকে হৃদিতা এভাবে করা লুকিয়ে বিয়ে নূরকে নিয়ে মেতে আছে ভাবনায়। এক মাস পর কাল আনুষ্ঠানিকভাবে বিয়ে ফারহান আর হৃদিতার। সকল নিয়ম রীতি মেনে আবার তারা একে অন্যের হাত ধরবে। হৃদিতার অনুরোধে ফারহান ফারিহাকে জানায়নি নূরের আসল পরিচয়। পরিবার এবং সমাজের কাছে নূর ফারহান আর হৃদিতার মেয়ে, যাকে হুবহু ফারহানের মতোই দেখতে, তাই কোনো রকম কুৎসা রটানোর সুযোগ পায়নি সমাজ। হৃদিতা আর ফারিহার মাঝে ঘটে যাওয়া ভুলগুলোর জন্য লজ্জিত হয়ে ক্ষমা চেয়েছে ফারিহা। হৃদিতাও আর অভিমান পুঞ্জীভূত না করে হাসি মুখে জড়িয়ে ধরেছে তাকে। দুই পরিবারের ভুল বোঝাবুঝি মিটেছে অবশেষে। তারা ব্যস্ত দুজনের হাত একেবারের জন্য এক করে ফেলতে।
আজ হলুদের রাত, সাজসজ্জায় হৃদিতাদের বাড়িটা কোনো এক রাজমহলের মতো লাগছে। সেই রাজমহলের একমাত্র রাজকুমারীকেও কোনো অংশে কম লাগছে না। ফর্সা ত্বকে লেপ্টে থাকা হলুদ শাড়ি আর কাঁচা ফুলের গহনায় চোখ ধাঁধানো সুন্দরী লাগছে। ছোট নূরকেও সাজানো হয়েছে একই সাজে। ফাঁকা বাড়িটা আজ আত্মীয় স্বজনে ভরপুর। এলাহি আয়োজনের কোনো রূপ কমতি রাখেননি দিলাত সাহেব। হলুদ অনুষ্ঠান প্রায় শেষের দিকে। হৃদিতার গায়ে মুখে হলুদ লেপটে নানান খুনসুটি হাসি তামাশা শেষে রুমে এসেছে ফ্রেশ হতে। গায়ে হাতে হলুদ লেগে থাকায় দরজা লক না করেই সে ঢুকে পড়ে ওয়াশরুমে। হলুদগুলো ক্লিন করে এরপর চেঞ্জ করবে রুমে এসে। রাত তখন 12-র কাটা ছড়িয়ে বহুদূরে। হলুদের দাগ উঠতেই চাইছিল না মুখ থেকে। সময় নিয়ে সেগুলো ক্লিন করে রুমে ঢুকে হৃদিতা, কিন্তু দরজার দিকে তাকাতেই সহসাই অবাক হয়ে যায়। যাওয়ার সময় তো ভেতর থেকে দরজা লক করেনি সে, তবে দরজা লক করলো কে? ভাবনার মাঝে তাওয়াল নিয়ে বেডে বসতেই আচমকা চাদর ঢাকা কেউ তাকে জড়িয়ে ধরে পেছন থেকে। ভয় পেয়ে চিৎকার দিতে গেলে আগন্তুক হুঁশিয়ারি জারি করে বলে ওঠে।
চুপ, একদম চুপ। কতদিন বুকে কাছে পাই না, মুখে একটা আওয়াজ বেরোলে কামড়ে নেব একদম।
কি তো দাঁতে ধার দে আজ ভালো করে, দেখি কালকে কত কামড়াতে পারো।
হৃদিতার মুখে আজও তুই ডাক শুনে রীতিমতো ঝাঁঝিয়ে ওঠে ফারহান। অতঃপর শাসানোর সুরে বলে ওঠে।
আর একবার তুই ডাকলে তোমাকে আস্ত রাখবো না আমি রিদি।
হৃদিতা don't care ভাব নিয়ে বেড থেকে উঠে গিয়ে আয়নার সামনে দাঁড়ায়। অতঃপর হাস্য কৌতুক করে বলে ওঠে।
লবণ মরিচ দিয়ে খাবি নাকি লবণ ছাড়া?
ফারহান ক্রূর হেসে এসে দাঁড়ায় হৃদিতার পেছনে। অতঃপর একটানে তাকে সামনে ঘুরিয়ে টুপ করে চুমু খায় ঠোঁটে।
যতবার তুই ডাকবে ততবার এইভাবে খাবো, লবণ মরিচ লাগবে না। এটা এমনিতেই অত্যাধিক মিষ্টি, রোজ রোজ খেলে ডায়াবেটিস নিশ্চিত।
ফারহান ভালো হচ্ছে না কিন্তু, তুই এমন লুচ্চামি করতে জানিস, আগে তো জানা ছিল না।
এর আগে রোমান্টিকতা বলে, তুমি তো দেখি কিছুই জানো না, সব হাতে ধরে শেখাতে হবে।
কথাটুকু শেষ করে আবারও টুপ করে ঠোঁট ছোঁয়ালো হৃদিতার ঠোঁটে। হৃদিতা বাম হাতে আঁকড়ে ধরল ফারহানের শার্টের গলার, এরপর ডান হাত উঁচিয়ে আড়াল করলো ফারহানের চোখ। অতঃপর নিজেই ঠোঁট ছোঁয়ালো বাহানার কামড় বসালো ফারহানের নিচে ঠোঁটে। ব্যথাতুর শব্দ করে ছিটকে দূরে সরে গেল ফারহান। হৃদিতা পেটে হাত দিয়ে খিলখিল করে হাসতে হাসতে শুয়ে পড়ল বেডে। হাসি যেন থামছে না তার। ফারহান নিজের ব্যথা ভুলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো হৃদিতার দিকে। হাসতে হাসতে বেডে গড়াগড়ি খাচ্ছে হৃদিতা। অসাবধানে উন্মুক্ত হয়ে যায় পেটের অনেকখানি অংশ। কাঁচা হলুদ রঙের শাড়ি সরে গিয়ে ধবধবে ফর্সা ত্বকে একেবারে উন্মুক্ত। ফারহান মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকলো। ঘোর লেগে গেল তার যেন, উত্তেজনা ধরা দিল শরীরে। নিষিদ্ধ সব ইচ্ছেগুলো মাথা চড়া দিয়ে উঠল। ড্রেসিং টেবিলে রাখা হলুদের বাটি হতে খানিকটা হলুদ হাতে নিয়ে কোনো এক অদৃশ্য টানে সে এগিয়ে গেল শুধু।
আচমকা পেটে শীতল কিছু অনুভব হতেই চমকে উঠল হৃদিতা। শরীর জুড়ে বয়ে গেল শিরশিরে অনুভূতি। উত্তেজনায় শিহরণে বিছানার চাদর খামচে ধরল সে। ফারহান উন্মত্তের মতো প্রথমে নিজের গালে হলুদ লাগিয়ে এরপর গাল দিয়েই হলুদ লাগিয়ে দিল হৃদিতার উন্মুক্ত কোমরে। কেঁপে উঠল হৃদিতা। পেটের নরম চামড়ায় ফারহানের খোঁচা খোঁচা দাড়ির স্পর্শে অসহ্য রকম ব্যথাতুর ভালো লাগার সাথে পরিচিত হলো, যা এর আগে কখনো হয়নি তার। ফারহানকে এতখানি উন্মাদ হতেও এর আগে কখনো দেখেনি হৃদিতা। বিয়ে নামক পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার পর থেকেই ফারহান হয়ে উঠেছে চরম রকমের প্রেমিক পুরুষ। কোমর থেকে মুখ তুলে ফারহান সরাসরি তাকায় হৃদিতার চোখে। চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নিচ্ছে সে। ঠোঁট কামড়ে হাসে ফারহান। অতঃপর উঠে এসে মুখোমুখি হয় হৃদিতার। এরপর একইভাবে নিজের গালের সাথে হৃদিতার গাল স্পর্শ করিয়ে লাগিয়ে দেয় অবশিষ্ট হলুদটুকু। উত্তেজনায় হৃদিতা আঁকড়ে ধরে ফারহানের গলা। ফারহান চোখ বন্ধ করে অনেকটা সময় নিয়ে ঠোঁট ছোঁয়ায় হৃদিতার কপালে। মুচকি হাসে হৃদিতা, মুখ লুকায় ফারহানের বুকে। অনেকটা সময় কেটে যায় এভাবেই নীরবে নিস্তব্ধে। অতঃপর নীরবতা কাটিয়ে ফারহান হৃদিতার কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে ওঠে,
আজ আমাকে ছাড়ো যান, কাল আমি আর ছাড়ছি না। তখন যত ইচ্ছে আদর দিও। I am enjoying.
লজ্জায় হৃদিতা ফারহানকে ছেড়ে উঠে পড়ে দৌড় দেয় ওয়াশরুমের দিকে। অতঃপর ওয়াশরুমে ঢুকে উঁচু গলায় বলে ওঠে,
তোকে আদর দিতে আমার বইয়েই গেছে। আমার আদর দেওয়ার অনেক মানুষ আছে, কোনো নির্লজ্জ পুরুষকে আমার লাগবে না। হ্যাঁ।
কতটুকু বলি শব্দ করে দরজা লাগিয়ে দেয় হৃদিতা। বুক তার কাঁপছে এখনো। দেয়ালে পিঠ ঠেকিয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছে সে। অপরদিকে ফারহান ভ্রু কুঁচকে বোঝার চেষ্টা করে হৃদিতার কথা। অতঃপর নিচু কণ্ঠে বলে ওঠে,
কাল শুধু তোমাকে আমার করে পাই হৃদি, সব শোধ তুলব। 7টা বছরের অপেক্ষার প্রতিশোধ আমি একটু অন্যভাবেই নেব। বি রেডি, প্রেমিক ফারহানের প্রেমের জলে ডুবে মরার জন্য।
নাজিমের ছুটি ছিল না। মিথিও তাকে জোর গলায় বলতে পারেনি ফারহানের বিয়েতে উপস্থিত থাকার কথা। এদিকে তার মন ছুটে যেতে চাইছে পরিচিত দেশ, পরিচিত মানুষগুলোর কাছে। এতগুলো বছর পর অবশেষে ফারহান আর হৃদিতা এক হচ্ছে, এইটুকু দেখার ভীষণ লোভ হচ্ছে তার। কিন্তু মনের মাঝে কোথাও একটা সংকোচ, নাজিমের সামনে এসে প্রকাশ করতে পারছে না তার পূর্ণ অনুভূতিটুকু। বিধায় ভুল বুঝে সে যদি মনে মনে ভেবে বসে আজও তার মন ফারহানের জন্য টানে, তবে যে এটা খুব একটা সুখকর হবে না তাদের জন্য। নাজিমের ভালোবাসায় সে নতুন করে বাঁচতে শিখেছে, সব হারিয়েও অনেক কিছু পেয়ে যাওয়ার স্বাদ গ্রহণ করেছে। অবশেষে আচমকা মিথির মনে পড়ে যায় 5 বছর আগে সেই বিশ্রী দিনগুলোর কথা। ধীরে ধীরে তার নিজস্ব হওয়ার কথা বুকে ব্যথা শুরু হয় তার। টুপ টুপ করে জল গড়িয়ে পড়ে অকপটে আঁখি হতে।
মোহনার বিয়ের তখন সবেমাত্র 6 মাস। বিয়ের পর থেকে আর কখনো বাপের বাড়ি আসেনি সে। সেই যে নাইউড়ি গিয়েছিল, 6 মাসে একবারও আর বাড়িমুখো হয়নি। এই বিয়ে নিয়ে তার ছিল তীব্র অভিমান। ছেলের একটু বয়স বেশি, এই নিয়ে তার অভিযোগ থাকা সত্ত্বেও মেয়ের ভবিষ্যতের কথা ভেবে মিথির মা মেহুল এক প্রকার জোর করেই বিয়ে দেন মোহনার। শেষের দিনগুলো মোহনা ছিল চুপচাপ। বিয়ের পর অভিমানে হয়তো আর বাড়িতে আসেনি। এইভাবে একদিন মিথিকে সঙ্গে নিয়ে তার শ্বশুর বাড়িতে যান মেহুল। কিন্তু সেখানে মেয়ের অবস্থা দেখে রুহ কেঁপে ওঠে তার। আগে মোহনার লেশ মাত্র নেই, উজ্জ্বল ত্বকের মেয়েটার গায়ে যেন কালিমা লেপে দিয়েছে কেউ। উচ্চবিত্ত পরিবারে এসে মেয়েটা তার সুখে আরও ফুলে ফেঁপে উঠবে ভেবেই তো তিনি এই বিয়েটা দিয়েছিলেন। কিন্তু মেয়ের এ কি হাল! মেহুল মোহনাকে অনেক অনুরোধ করেন তাদের সঙ্গে ফিরে যাওয়ার জন্য, কিন্তু মোহনা সরাসরি জবাব দেয়,
বিয়ে দিয়ে মেয়েকে ঘাড় থেকে নামিয়েছ মা। এখন এইটা আমার বাড়ি। লাশ হয়ে বের হলেও এই বাড়ি থেকেই বের হব। এই বাড়ির জন্য আমি সেদিনই মরে গিয়েছিলাম, যেদিন জোর করে ওই বিয়েটা করিয়েছিলে।
মেহুল হু হু করে কেঁদে মেয়েকে অনেক অনুরোধ করা সত্ত্বেও সে তার সিদ্ধান্তে অনড়। এমনকি খুব বেশি বাক্য বিনিময়ও হয়নি তাদের। মিথির আজও মনে পড়ে মোহনা সেদিন কিছু একটা লুকানোর চেষ্টা করছিল, যেন কেউ তার উপর নজরদারি করছে। এজন্য বারবার আশেপাশে জানালা দরজার দিকে তাকাচ্ছিল। কিন্তু সেদিন আসল ঘটনা না বুঝলেও আজ মিথি সবটুকু বোঝে। 5 দিন পর খবর আসে মোহনার মৃত্যুর। সে আত্মহত্যা করেছে। ভোর রাতে তার লাশ পাওয়া গেছে ঝুলন্ত অবস্থায়। এর কারণ অজানা সকলের কাছেই। বাকি সকলে এই ঘটনাকে সত্যি মনে করলেও মিথির মনে চলতে থাকে সন্দেহ, এটা কি আদৌ আত্মহত্যা নাকি মার্ডার? এসব প্রশ্নের জবাব একমাত্র একজন মানুষই দিতে পারবে। মিথি বাড়ি ভর্তি মানুষের সামনে ধীর কদমে এগিয়ে যায় অনিলের দিকে।